হাই গাইজ, আমার জীবনের ছোট্ট একটা ভ্লগে তোমাদেরকে welcome. Happy Diwali to all of you guys. তো আজ আমি তোমাদের সাথে একটা ছোট্ট লাইফ লেসন যেটা আমি পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, আমি না দেখলাম খুব ভালো করে যে আমি নিজের কথাও বলছি এর মধ্যে, আমরা না সব সময় যে কোনো জিনিস করার সময়, যে কোনো কাজ করার সময়, যে কোনো মানুষের সাথে মেশার সময় একটা প্রথমত প্রফিটের কথা ভাবি যে ওই জিনিসটা করে আমার কী লাভ, ওই মানুষটার সাথে মিশে আমার কী প্রফিট হতে পারে, তাই না? সবসময় কি আমরা নিঃস্বার্থভাবে মিশতে পারি, নিঃস্বার্থভাবে কোনো কাজ করতে পারি? আমার তো মনে হয় না পসিবল হয় এরকম 100% কখনো কোনো মানুষের পক্ষে। মেবি আজকালকার দিনে তো পসিবলই নয়। তো আমিও তাদের মধ্যে একটা মানুষ পড়ি। আমারও মনে অনেক সময় অনেক রকমের এক্সপেকটেশন কাজ করে কোনো কাজ করার সময়, কোনো মানুষের সাথে মেশার সময়। তবে এটা ঠিক কি? কারণ যখন আমরা ওই কাজটা করে বা ওই মানুষটার সাথে মিশে আঘাত পাই, তখন আমরা ওই জিনিসটাকেই ব্লেম করি, কিন্তু কখনো এটা ভাবি না যে আচ্ছা আমাদের মনেও তো সেই প্রফিটের কথাটা ছিল, তাই না? তো আমাদের একটু নিঃস্বার্থ হওয়া মেবি উচিত, তাই না?